হ্যালো হ্যালো, আজ অনেক দিন পর লাইভ আসছি। কেমন আছো তোমরা বলো? আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। বলো। Welcome. ধ্যাত তেরি, এ কি ট্যারাং ট্যারাং করে যাচ্ছে কেন? হ্যালো, তোমার ফোনটার থেকে কানেক্টটা ডিসকানেক্ট করনি?
হুম।
এই মোবাইলটা, এই ব্লুটুথ।
না, আমার ফোন তো বন্ধ আছে, সুইচ অফ আছে।
তাহলে কি এরম করছে কেন?
ঠিক আছে, দেখি দাও।
তুলে আছাড় মেরে দেবো কিন্তু, বলে দিলাম।
বালচোদা, জানো না যখন তখন ফালতু বকো কেন? ওটা দাও। ওটা না, ওটা না, কানেক্টটা দাও।
কোনটা?
কোন ফোনটা কানেক্ট আছে দাও।
দাঁড়াও দাঁড়াও দেখছি, অদ্ভুত লাগে।
তোমার তুমি কানে লাগিয়ে রাখো, আমার ফোনটা দাও শুধু।
ঠিক আছে, হয়ে গেছে মনে হয়। ট্যাং ট্যাং করছিল। হাই, এক তো কি কি লিখছে কিছু বোঝা যাচ্ছে না কিছু না।
Welcome. কিচ্ছু বুঝতে পারছি না, কিছু দেখতে পাচ্ছি না। আজ অনেকদিন পর আমি লাইভে আসতে পারলাম, এতদিন লাইভে আসতে পারিনি। সমস্যা হচ্ছিল, প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছিল, তার কারণে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমাকে? প্রচণ্ড সমস্যার মধ্যে লাইভে ঢুকতে পারছিলাম না, কিছু একটা সমস্যা চলছিল, তার জন্যে আমি তো লাইভটা কেটেই করছি, হ্যাঁ আবার জয়েন হচ্ছি, প্রবলেম হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না।